লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা বরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড়ই নচ্চার, দুমাদুম গোটা দু চার দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনো দেওয়াল, দেখি এক ভীমরে শিয়াল। ও বাবা শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মাগো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বসতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খোপ্তা, তৌবা নাক খোপ্তা, তৌবা নাক খোপ্তা।